মানে যে ছবিটা আপনি দেখছেন না, এটা আপনাদের হয়তো হাসি পাচ্ছে, তৃণমূল কংগ্রেসের জন্য ভয়ের কারণ। পুরো প্যান্টটা দেখুন, অবস্থা দেখুন। এটা হচ্ছে জীবনকৃষ্ণ সাহা। দেখুন মুখটার মধ্যে কি বেদনা, কি বেদনা।
আমি এটা কি করলেন, এটা কি মাখালেন, ছড়ালেন? রাজ্য অবস্থা দেখে খুব ভালো লাগছে দিদি। টিএমসি রাজ মা মাটি মানুষ মিলেমিশে খুনোখুনি করছে। মায়ের ছেলেপিলেরা যত মানুষ আছে তারা সবাই কাটমানি প্রত্যাশী মানুষ, বা কাটমানি প্রত্যাশী। এই যে রাজনৈতিক অপগণ্ডগণ, তাদের জন্য একটা রিহ্যাবের ব্যবস্থা করলে হতো না দিদি? একটা নীলসালা রিহ্যাব, ওখানে পুরো একটু মাথায় সুস্থতা আনার চেষ্টা করলে হয় না? যত আছে জেলে পুরে তো খাচ্ছে, এগুলো কিছু হবে না মারা, এদের তো রিহ্যাবে পুরো ট্রিটমেন্ট করতে হবে। সোসাইটিতে রাজনৈতিক জনগণ চোরগুন্ডা বদমাশ বাটপাট যেসব ভরে গেছে তারা সেসব সেখানেই, তার কারণ তাদের না শিখলে পয়সা হবে অবস্থা। মুখ্যমন্ত্রী সিএম হন, বিরোধী নেতা হন, সবাই নিজের এই ভোট এবং ক্ষমতার পেছনে এতটাই অন্ধ হয়ে দৌড়চ্ছেন যে সেখানে তারা মরালিটি থেকে সরে গেছেন। সেই কাটমানি কালচারে গুন্ডাগার্দিতে তুমি অংশ নিয়ে মরতে পারো, মারতে পারো, রিচ হতে পারো, পাওয়ারফুল হতে পারো, ম্যাঙ্গো হতে পারো, কেষ্ট হতে পারো, মদনা হতে পারো, মেয়র ফেয়ার হয়ে যাবে, মন্ত্রী ফন্ত্রী হয়ে যাবে, মতো কুতকুত করে গিয়ে ভোটটা দিয়ে আসো, তারপর বসে মিডিয়ায় যা খুশি দেখো, তারপর এইসব ফাজলামি হলে বসে চুপচাপ বসে বিড়বিড়িয়ে তুমি তার আপন মনে খিস্তাও না ঘরে বসে কাঁদো। What's your value man? আজ বুঝবি না বুঝবি কাল, পোত থাবড়াবি পারবি গাল, শুনেছো? <laughs>